পৃথিবীর মানচিত্রের এক শান্ত শীতল দেশ, যেখানে আকাশ আর পানি মিলেমিশে একাকার। এটি এমন এক ভূমি যেখানে প্রকৃতি তার সব রহস্য আর সৌন্দর্য নিয়ে অপেক্ষা করে। এটির নাম নরওয়ে। শীতকালে রাতের আকাশে খেলা করে আলো আর রঙে অপূর্ব এক সমারোহ, যাকে আমরা আরোরা বোরিয়ালিস বা উত্তর মেরুজ্যোতি নামে চিনি। নরওয়ে ভূপ্রকৃতিতে সংজ্ঞায়িত করে তার ফিওর্ডগুলো। হিমবাহের কারণে সৃষ্ট এই গভীর জলপথগুলো পাহাড়ের মধ্য দিয়ে সাগরে মিশেছে। এর দীর্ঘ উপকূল রেখাটি প্রায় পঞ্চাশ হাজার দ্বীপ নিয়ে গঠিত, যা একে পৃথিবীর দীর্ঘতম উপকূল রেখার দেশ হিসেবে পরিচিতি দিয়েছে। নরওয়ে ইউরোপের সবচেয়ে দরিদ্র দেশগুলির মধ্যে একটি ছিল, কিন্তু এখন এটি সবচেয়ে ধনী দেশগুলির মধ্যে একটি। নরওয়ে অর্থনৈতিক পরিবর্তন এর মোট দেশজ উৎপাদন জিডিপি প্রতি ব্যক্তি দ্বারা প্রতিনিধিত্ব করা হয়, যা মধ্য বিশ শতকে একটি তুলনামূলকভাবে মাঝারি স্তর থেকে আজ বিশ্বের সর্বোচ্চগুলির মধ্যে একটিতে উন্নতি হয়েছে।
To build an economy that takes full advantage of its rich environment while also investing in research and development to ensure a bright future for its citizens. It will look at the nation's natural resources, its tax system, and how it utilizes its oil reserves.
সাম্প্রতিক তথ্য অনুসারে নরওয়ে জিডিপি প্রতি ব্যক্তি আশি হাজার Dollar ছাড়িয়ে গেছে, যা সম্পদ এবং অর্থনৈতিক কল্যাণের দিক থেকে বিশ্বব্যাপী শীর্ষ দেশগুলির মধ্যে একটিকে স্থান দেয়।
Additionally, it will examine how Norway's government policies have helped it become so successful economically. Finally, it will discuss the lessons that other countries can learn from Norway in terms of economic prosperity.
এই চমকপ্রদ বৃদ্ধি উল্লেখযোগ্যভাবে দেশটির প্রাকৃতিক সম্পদের কৌশলগত ব্যবস্থাপনার সাথে সম্পর্কিত, বিশেষ করে তার তেল ও গ্যাস মজুদ। প্রাকৃতিক সৌন্দর্যের পাশাপাশি নরওয়ে তার অর্থনৈতিক সমৃদ্ধির জন্যও পরিচিত। এটি মধ্যপ্রাচ্যের বাইরের বিশ্বের অন্যতম বৃহৎ তেল ও প্রাকৃতিক গ্যাস উৎপাদনকারী দেশ। এই সম্পদের কারণে নরওয়ে মাথাপিছু আয় অনেক বেশি। দেশটি বিশ্বের সবচেয়ে সুখী ও উন্নত দেশগুলোর মধ্যে অন্যতম। যে দেশে অতীত আর বর্তমান, ভাইকিংদের সাহস আর আধুনিক জীবনধারা সবাই মিলিয়ে মিশে একাকার হয়ে এক অসাধারণ অভিজ্ঞতা তৈরি করে। নরওয়েতে শিক্ষা ও স্বাস্থ্য সম্পূর্ণ বিনামূল্যে। এখানকার মানুষ বিশ্বের সবচেয়ে সুখী জনগণের মধ্যে অন্যতম। পরিবেশ রক্ষা, নারী পুরুষ সমতা ও মানবিক মূল্যবোধের নরওয়ে আজ অন্য দেশের আদর্শ। নরওয়ে ইউরোপীয় ইউনিয়নের সদস্য নয়, তবু বিশ্বের শান্তি ও মানবাধিকারের বড় ভূমিকা রাখে। প্রতি বছর নোবেল শান্তি পুরস্কার দেওয়া হয় নরওয়ের রাজধানী অসলোতে। প্রকৃতির ন্যায় মানবতার এই মিলনভূমি হলো নরওয়ে, যে দেশ প্রমাণ করেছে উন্নয়নের মান শুধু অর্থ নয়, বরং মানুষের প্রতি ভালোবাসা, ভবিষ্যতের প্রতি দায়িত্ববোধ।